तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছতেছে, সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার সমস্ত যায় ঝামেলাকে ফারিগ করিয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকরুল্লাহর মাহফিল তথা জান্নাতি মাহফিলের মধ্যে আসার বসার তৌফিকটুকুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাতু সালাম এর চেয়ে অনেক বেশি দু জাহানের বাদশা কামলিওয়ালা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুদ দুজাহা রাহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা প্রত্যেক বৎসর এই মাহফিলের মধ্যে আসি, যারাই আসি, এই যে সমস্ত এলাকার মুর্দেগান সহ জীবিত যারা আছেন, সকলের নাজাতের জরিয়া হিসাবে এই মাহফিলটার আয়োজন করা হয়। এই জন্য সকলে শুকরিয়া আদায় করার দরকার যে বৎসরে একটা মাহফিলের আয়োজন করে যারা মুর্দেগান আছে, অসহায় অবস্থায় জীবন যাপন করতেছেন, কবরের জিন্দেগি, এদের নাজাতের জরিয়া হিসাবে এই মাহফিলটা সাজানো হয়। এই জন্য এই এলাকাবাসী বড় ধন্য।
অল্প সময় আমি আলোচনা করব। আমার দুই পাশে দুইজন বড় বড় আলিমে দ্বীন বসে আছেন, ওনাদের রেখে আমি দুই একটি কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এখলাসের নিয়তে বলার এবং আমলের নিয়তে আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, আমিন। আমি সূরা মুদ্দাসসির থেকে কয়েকটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে এর উপর কয়েকটি কথা বলবো। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। দুনিয়ার মধ্যে মানুষ যারা আছি, আমরা সকলেই একদিন দুনিয়া ছেড়ে কবরের জিন্দেগিতে চলে যাব। কবরের জিন্দেগি থেকে একদিন আমাদেরকে হাশরের মাঠে উঠতে হবে। হাশরের মাঠ একদিন কায়েম হবে। এই হাশরের মাঠে আমরা যেই দিন দাঁড়াইব, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দা বান্দিদের হিসাবের যেই সময় আসবে, প্রত্যেককে হিসাবের কাঠগড়ায় দাঁড় করতে হবে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, হাশরের ময়দানে আপনি আমি যেই দিন দাঁড়াইব, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে হিসাব নিবেন তাদের কাছ থেকে, কে কি করেছি দুনিয়ার মধ্যে, কে নেক কাজ করেছি, কে বদ কাজ করেছি, সমস্ত মানুষের হিসাব নিকাশ কঠিন হাশরের ময়দানে প্রত্যেকের কাছ থেকে নেওয়া হবে। যারা ডান হাতের মধ্যে আমলনামা পাইবে, তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডেকে ডেকে বলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা হাক্কার মধ্যে উল্লেখ করেছেন, যাদের ডান হাতে আমলনামা দিবে, আমার কোনো বানানো কথা নয়, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি।" আর যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন হাশরের ময়দানে ডান হাতে আমলনামা দিয়ে দিবেন, তারা ওই দিন খুশি হইয়া যাইবে, তারা খুশি হইয়া আনন্দিত হইয়া যাইবে।
তারা ডাক দিয়া বলবে, ফায়াকুলু, ওই দিন তারা ডাক দিয়া বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, তারা বলবে, কি বলবে? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। ওই দিন যারা ডান হাতের মধ্যে আমলনামা পাইবে, তারা ডেকে ডেকে বলবে, ও জান্নাত, ও হাশরবাসীরা শুনো, হাশরবাসীদেরকে দেখাইয়া দেখাইয়া বলবে, দেখো আমার কিতাব, আমার আল্লাহ আজকে আমাকে ডান হাতের মধ্যে আমলনামা দিয়ে দিয়েছেন। আমার যেই কিতাবটা আমি আজকে পাওনার অধিকারী ছিলাম, আল্লাহ আজকে আমাকে ডান হাত আমার আমলনামা দিছেন। সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা যারা পাইবে তারা খুশি হইবে। আল্লাহু আকবার। ডান হাতে আমলনামা পাইবে এবং ওই দিন বলবে, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ও দুনিয়ার মানুষ, তোমরা আজকে হাশরের ময়দানের মধ্যে এসেছো, আমি দুনিয়ার থাকা অবস্থায় আমি নিশ্চয় স্বচ্ছ ধারণা রাখতাম যে আল্লাহ একদিন হাশরের ময়দানে আমার কাছ থেকে হিসাব নিবেন। সুবহানাল্লাহ। ওই ডান হাতে আমলনামা পানেওয়ালা ব্যক্তিরা ওই দিন খুশি হইয়া জান্নাতের সুসংবাদ পাইয়া তাদেরকে জান্নাতের ভিতরে দেওয়া হবে এবং বাম হাতের মধ্যে যারা আমলনামা পাইবে তারা বেইজ্জতের সাথে তারা বাম হাতের মধ্যে আমলনামা পাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাদের বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হইবে, ওই দিন বাম হাতে আমলনামা পানেওয়ালা ব্যক্তিরা তারা বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি, হায় আমার আফসোস, হায় আমার আফসোস। আল্লাহু আকবার। ওই দিন বাম হাতে যারা আমলনামা পাইবে তারা বলতে থাকবে, লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমাকে এই কিতাবটা না দেওয়া হইতো কতই না ভালো হইতো, কতই না ভালো হইতো। আফসোস করতে থাকবে। সোজাসুজি তাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হইবে না, বরং তাদের সিনার বুকের দিকে ঢুকাইবে বাম হাত, ঢুকাইয়া পিছন দিকে বাহির করিয়া আমলনামা দেওয়া হইবে। নাউজুবিল্লাহ।
ওই সমস্ত ব্যক্তিরা যারা বাম হাতে আমলনামা পাইবে, তাদেরকে সোজাসুজি ইজ্জতের সাথে তাদের আমলনামা দেওয়া হবে না, বরং তাদের পিছনের দিকে হাত বাহির করা হবে, সিনার ভিতরে ঢুকাইয়া তাদেরকে বেইজ্জতি করিয়া তাদের বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হইবে। ওই দিন তারা আফসোস করতে থাকবে আর তাদের জাহান্নামের সুসংবাদ দেওয়া হবে, অর্থাৎ জাহান্নামে তাদেরকে যাওয়ার জন্য বলা হবে। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার ভাইরা আমার, আপনি আমি একটু চিন্তা করিয়া দুনিয়ার জিন্দেগি যাপন করার দরকার। আপনি আমাকে যদি জাহান্নামে আল্লাহ দেন, জাহান্নামের এই শাস্তি আমরা ভোগ করতে পারবো না। এই জন্য আপনি আমি দুনিয়ার জিন্দেগি জাহান্নামের পথ থেকে ছেড়ে দিয়ে উলামায়ে কেরামদের পথে চলে আসি, জান্নাতের দিকে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ডান হাতে আমলনামা দিয়া জান্নাতি আল্লাহ বানাইয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামের নির্দেশ দিয়ে দিবেন এবং জান্নাতি যারা হবে, জান্নাতের নির্দেশ তাদেরকে দিয়া জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবেন। জান্নাতের ভিতরে যারা যাইবে, তারা জান্নাতের ভিতরে গিয়া তারা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। অল্প সময়ে বলতেছি, সময় কম। জান্নাতের ভিতরে গিয়ে তারা নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। জাহান্নামী যারা হবে, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে গিয়া জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে। ওই দিন জান্নাতের ভিতরে যারা যাবে, জাহান্নামের ভিতরে যারা যাবে, তফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, জান্নাতের ভিতরে যারা যাবে, তারা তাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বেরাদর, আত্মীয় স্বজনদেরকে খুঁজতে থাকবে, বন্ধু বান্ধবদেরকে, দুনিয়ার জিন্দেগিতে যারা ছিল তাদেরকে খুঁজতে থাকবে। ওই দিন খুঁজে খুঁজে তারা পাইবে না। যাদেরকে পাইবে না, তাদের জন্য মনের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে যাবে, তারা কোথায় গেল? আজকে আমি জান্নাতের ভিতরে বসবাস করতেছি, আমার সাথীরা কোথায়? আজকে তো তাদেরকে আমি পাইতেছি না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদের মনের যেই জল্পনা কল্পনা, তাদের আত্মীয় স্বজনদেরকে খুঁজতেছে, বন্ধু বান্ধবদেরকে খুঁজতেছে, এইগুলা আল্লাহ বুঝতেছেন, জানতেছেন, দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের কথাবার্তার এবং দেখা সাক্ষাতের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ।
তফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যকার কথাবার্তার ব্যবস্থা করা হবে। এই জিনিসটা আমার মুখের কোনো কথা নয়। এই সূরায়ে মুদ্দাসসির আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। সূরায়ে মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামী এবং জান্নাতীর মধ্যে কি কথাবার্তা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতীরা ওই দিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, তোমরা আজকে জাহান্নামের ভিতরে আসছো। ক মিনিট আর? ঠিক আছে। জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামের ভিতরে তোমরা আসলা, দুনিয়ার মধ্যে একসাথে ছিলাম, কত চলাফেরা করেছি, আজকে তোমরা জাহান্নামের ভিতরে চলে গেছো। ওই জাহান্নামী বন্ধুরা জান্নাতি বন্ধুদেরকে দেখে তারা আফসোস করতে থাকবে, আহারে, আমার বন্ধুরা আজকে জান্নাতের ভিতরে বসবাস করে, আমি আজকে জাহান্নামের ভিতরে আসলাম। ওই দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামী বন্ধুরা, তোমরা আজকে জাহান্নামের ভিতরে কি কারণে আসছো? আল্লাহ বলেন, মা সালাকাকুম, মা সালাকাকুম ফি সাকার। ওই জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে, তোমাদের কিসে নিয়ে আসলো জাহান্নামে? ওই দিন জাহান্নামীরা তারা জান্নাতীদের প্রশ্নের জবাবে তারা বলবে, ওই সূরার আলোকে চারটা কারণ ওই দিন বর্ণনা করবে তারা। তারা বলবে, আমরা জাহান্নামে আসার পিছনে চারটি কারণ। চারটি কারণের মধ্যে 1 নাম্বার কারণ হলো, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াত থাকা অবস্থায় আমরা মুসল্লি ছিলাম না, যার কারণে আমাদেরকে আজকে জাহান্নামে আসতে হলো। 2 নাম্বার কারণ তারা বলবে, 2 নাম্বার কারণ তারা ওই দিন বলবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। 1 নাম্বার কারণ বলবে, দুনিয়াত থাকা অবস্থায় আমরা মুসল্লি ছিলাম না, যার কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে আসতে হলো। 2 নাম্বার কারণ হলো, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াত থাকা অবস্থায় মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। খানা খাওয়ানোর কাজ হলো মুমিনের, আর খানা না খাওয়ানোর কাজ হলো কাফিরের। ঠিক না বেঠিক?
ঠিক।
খানা খাওয়ানো হলো মুসলমান মুমিনের কাজ। খানা না খাওয়ানো, এতিম মিসকিনদেরকে খানা খাওয়ানোর কাজ হলো মুমিনদের, মুসলমানদের। কাফিরের কাজ হলো খানা না খাওয়ানো। মিসকিনদেরকে তাড়াইয়া দেওয়ার কাজ হলো মুমিনের নয়, কাফিরের। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূরার 2 নম্বর কারণ, জাহান্নামীরা ওই দিন জাহান্নামে যাওয়ার পিছনে তারা বলবে, দুনিয়ার থাকা অবস্থায় মিসকিনদেরকে খানা দিতাম না, যার কারণে আমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসা হইল, আমরা জাহান্নামে আজকে আছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামে খাইর, ইসলামের মধ্যে ওগো নবীজি কোন জিনিসটা সবচাইতে শ্রেষ্ঠ? আল্লাহর নবী উত্তর দিলেন, আল্লাহর নবী উত্তর দিলেন, নবীজি বললেন, ও আমার সাহাবী, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, ওয়া তাকরাউস সালাম মা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। 2 নাম্বার কারণের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর জবাবে বললেন, মুসলমান যে কোনো ব্যক্তিকে খানা খাওয়ানো হলো উত্তম কাজ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া তাকরাউস সালাম। 2 নম্বর কাজ হলো যে কোনো মানুষ আলা মান আরাফতা, তুমি চিনো অথবা না চিনো, ওই ব্যক্তিকে পাইলেই তুমি সালাম দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম, আল্লাহর নবীজির হাদিস এবং কোরআনের ভিতর থেকে যা বললাম, ভুল বেয়াদবি হইলে আপনারাও মাফ করে দিবেন, আর আল্লাহও আমাকে মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।